সম্পর্ক যদি ভালো হয় তবেই সেখানে টিকে থাকা যায়। সম্পর্ক যদি খারাপ থাকে সেখান থেকে বেরিয়ে আসাই ভালো। সেটা যে কোনো সম্পর্কই হোক, স্বামী স্ত্রীর সম্পর্ক, পরিবারের সম্পর্ক বলো, যে কোনো সম্পর্ক বলো, যেখানে তোমার মূল্য নাই সেখান থেকে বেরিয়ে আসাই ভালো। সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই উত্তম আমি মনে করি। যেখানে আমার সম্মান নেই, যেখানে আমার কথার দাম নেই, সেখানে আমি তো থাকি না আর থাকবোও না। জীবন তোমার, তাই উপভোগ করো আর নিজে খুশিতে থাকো। অন্যের তোমার জোর করা সেই সম্পর্কের মধ্যে না থেকে নিজের গড়া সম্পর্কেতে থাকা অত্যন্ত ভালো। তাতে তোমাকে দু চার কথা শুনতে হবে। নিজে খুশি থাকাটা অত্যন্ত জরুরি। জোর করে সুখে থাকানোর থেকে, মানিয়ে নিয়ে থাকানোর থেকে নিজের সুখটাই হচ্ছে আসল সুখ। পিছুটান না হয়ে সুখে থাকাই বেটার। তুমি কার জন্যে ভাববে? তুমি যার জন্যেই ভাববে সেই তোমাকে উপহাস করবে। সেটা বাবা মা হোক, সেটা স্বামী হোক, সেটা যে কেউ হোক, যার জন্যই ভাববে সে তোমার জন্যে ভাবছে না, তুমি তার জন্যে কেন ভাববে?